গেদা পরে রাত করিও না। লাও।
আমি ঘুমাচ্ছি, তুমি পালাও পালাও।
আচ্ছা,
তুমি তুমি আমি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে দিনটা হলো বৃহস্পতিবার। সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে নবান্ন হবে, ঠাকুর আসবে, পুজো হবে। মায়েরও স্নান হয়ে গেছে, মা ইয়ে করছে, নিচে পুজোর জোগাড় করছে। আর আমারও স্নান এইমাত্রই হলো, এইমাত্র যা স্নান টান করে ওই জন্য আজকে একটু শাড়ি পরলাম করে। নবান্ন বৃহস্পতিবার ঠাকুর এসে পুজো হবে, তা তাই ভাবলাম একটু শাড়ি পরি। আর শাড়িগুলো পরা হয় না বন্ধুরা, একদমই পরা হয় না। সেই নাইটি পরে এমন অভ্যাস হয়ে গেছে যে শাড়ি আর পরতে ইচ্ছা করে না। আর গ্রীষ্মকাল তো শরীরে ঠেকাতে ইচ্ছা করে না, এতটা গরম লাগে। এখন শীতকালে একটু পরতে পারবো, একটুখানি পরে আর তারপরে পরে তখন খুলে দেবো যদি অস্বস্তি লাগে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখন ঘড়ির কাঁটা দশটার ঘরে। আর এরপর আমার স্নান টান হয়ে গেছে। দুপুরে আজকে আমাদের রান্না বান্না নেই, ভাত হবে না, এমনি মুড়ি লুচি রুটি এইসব হবে রান্না। আর তারপরে রাত্রে ভাত হয়, ঠিক আছে? এটা আমাদের নিয়ম, নবান্ন দিনে আমাদের দুপুরে ভাত নেই, ভাত করতে নেই, এগুলো খেয়েই থাকতে হয়। তো চলো তোমাদের সঙ্গে আমাদের বাড়ি নবান্ন আমি শেয়ার করব, ঠিক আছে? সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
আর এই তো বন্ধুরা, মা ওই পাশে স্নান টান করে নবান্নটা করছে। এখানে দিয়েছে দুধ আর চাল। চাল বলতে মানে সে যে ধানটা তোমাদেরকে দেখিয়েছিলাম কালকের ভিডিওতে আমি, ওই ধানটা থেকে মা চাল বার করেছে বাড়িতে মিক্সিতে একটু একটু করে মিক্সিটা ঘুরিয়েছে, দিয়ে চাল বেরিয়েছে ওটা থেকে। দিয়ে ধানটা পাছুড়ে নিয়ে, মানে চাল আর ধানটা একসঙ্গে মিশিয়ে গেছিলো, দিয়ে ওটা পাছুড়ে নিয়ে ধানটা আলাদা করা হয়েছিলো আর চালটা আলাদা করেছে। ওই চালটা আবার গুঁড়ি গুঁড়ি করে, মানে যদি গোটা গোটা থাকে তো ওটা গুঁড়ি গুঁড়ি করে আর তারপরে নবান্নতে করতে হয়। তো ওই পাশে দুধ, চাল, চিনি, আখ, মূলো, আদা, কলা, আপেল, কিশমিশ, এগুলো কিন্তু নবান্নতে দিতেই হয়, এগুলো খুব দরকার। আদাটা তো খুবই প্রয়োজন, পানি ফল, এইগুলো দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে নবান্ন রেডি। আর এই যে ঠাকুর চলে এসেছেন, তো ঠাকুরকে আমি জল ধারা দিয়ে ঘরে ঢোকাচ্ছি।
পঞ্চদেবতা পূজা করব বাসু পূজা করুন দিন পুণ্যাহং ভবন্ত পুণ্যাহং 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 প্রথম সুন্দর পঞ্চদেবতা পূজা করব বস্তু পূজা উমৃদ্ধতাং উমৃদ্ধতাং সুমন উমাসুম পুরুষাসুম কমলাসন পরমরূপ পরম দক্ষিণ আবাহিত গণেশাদি পঞ্চদেবতা মহাপুরুষ স্বাহা। ও জনায় ওম এই সূর্য সহস্রাংশ ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সুমাতুম সুমাতুম মহালক্ষ্মী গন্ধম মহালক্ষ্মী সুমহালক্ষ্মী রজাস মহালক্ষ্মী সুমাভাগসাদি পঞ্চদেবতাগ্নি বাসু গুজাদি সুষমা উপানস্যাः ধ্যানস্য ভগবান বাসু ওম কৃতৈতার গণেশাদি পঞ্চদেবতা পূজা ওম সংগলাতুম দক্ষিণাম ব্রহ্মণ গণেশাদি পঞ্চব্রহ্ম।
তুই তো প্রণাম করলি। কেমন করে?
সেদিন কাগজে বিয়া ছিল মোনার বিটে, ভালো খরচা করবে।
হ্যালো,
হুম, প্যান্ডেল প্যান্ডেল খুঁজে।
চাষ বোকারো, চাষ বোকারো।
হ্যাঁ।
লবণ দিবে। আর দিচ্ছি তখন লবণ দিব হাতে।
দিবে।
আমাকে আমাকে ছোট্ট ছোট্ট আমার।
আমাকে ছোট দিকে আমাকে বড় দিকে আর কোনোদিন বললো না এরকম।
আর এই তো বন্ধুরা আমাদের পুজো হয়ে গেল, ঠাকুর পুজো। এরপর আমি লক্ষ্মী পুজোটা করে নেবো, দিয়ে মা সবারই হাতে হাতে নবান্ন দেবে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মন্দ মন্দে বহিতেছে মলয় বাতাস।
আর এই তো আমার লক্ষ্মী পুজো হয়ে গেলো। আজকে না ইতু পুজোও করলাম। মা বললো যে ইতুকে ইয়ে দেবো, নবান্ন দেবো, তাহলে ফুল দাও, জল দাও, সিঁদুর দাও। তো ইতু পুজোও করেছি, বাড়িতেও সব ঠাকুরকে আমি আজকে নবান্ন দিয়েছি। আর গপুকেও আজকে আমি একটুখানি নবান্নই খাইয়েছি। আর যখন নবান্ন হলো তখন সব ঠাকুরকে নবান্ন দিয়েই ভোগ দিলাম। তো চলো এরপর পুজো টুজো হয়ে গেল, মাকে বলি একটু নবান্ন হাতে নিয়ে প্রসাদ খাই।
পুরানো খেয়েও নতুন পড়ো, পরকে দাও, পরের আশ করিও না। ওই হাতে। হুম।
খাও, চলো বাইরে খাবো, ঠান্ডা।
এই নবান্নটা খেতে এত টেস্ট বন্ধুরা যে কী বলবো। এটাতে আরেকবার বলে দিই আমরা কী কী দিয়েছি। দুধ, অনেকটা দুধ মা দিয়েছে, দুধ, আখ, মূলো, আদা, আপেল, কলা, কিশমিশ, নারকোলটা কুড়ে নিয়ে দিতে হয়।
পুরানো খেও
পুরানো খেয়েও নতুন পরো, পরকে দাও, পরে রাজ করিও না।
পরকে দাও,
লাও
এটাকে আগে মুখে নাও।
হ্যাঁ
কোন হাতে নিতে হয়? হাতে, ডান হাতে, ওটাও জানিস তো, প্রসাদ তো।
হ্যাঁ। পুরানো খেয়েও
তো চুলটা সরান।
নতুন পরো, পরকে দাও, পরে রাজ করিও না। লাও।
খাও খাও ঝটকো, চলো প্রসাদটা দিয়ে আসি, চলো খাও।
আর এই তো বন্ধুরা রোদে না একটুখানি বসলাম, ঠান্ডা লেগে গেছে। সেই সকাল সকাল আজ স্নান করেছি তো, যে ঠান্ডা লাগছিলো, তো ভাবলাম আজকে তো দুপুরে আমাদের ভাত হবে না, লুচি করব। তো ভাবলাম আটাটা একটু রোদে মেখে, রোদে বসে মাখবো, তাহলে চুলটাও শোকাবে আর আটাটাও মাখা হবে। তো তাই একটু রোদে বসে আটাটা মাখছি। মাও রোদে বসে আছে, মায়েরও ঠান্ডা লেগেছে, দুজনেই আমরা সকাল সকাল স্নান করেছি। তবে মা অবশ্য গরম জলে করেছে, আমি আর গরম জল নিইনি। আর বৃষ্টি দেখো এখানে পড়াশোনা করছে। কটা ঘরে প্রসাদ দিয়ে এলাম, মা সাজিয়ে দিয়েছিল তিন চারটে বাটি, তো ওই সামনে সামনে তিন চারটে করে প্রসাদ দিয়ে এসেছি। দিয়ে আটা মাখতে মাখতে একটা মেয়ে ঢুকেছে, এই যে এই মেয়েটা, ওর ঘরে কি প্রবলেম হচ্ছে দাদাকে খোঁজার জন্য, মানে দাদাকে বলবে আর কি। দাদার কাছে এসেছিলো, জিজ্ঞেস করছিলো যে প্রধান কোথায় আছে। আমি বললাম প্রধান তখন ঘরে নেই গো, বাইরেই আছে। তো ওকে বললাম যে তুমি তাহলে কাল আসবে বা পরে আসবে। দিয়ে ও বললো যে না, তুমি একটু আমার প্রবলেমটা বলে দেবে। আমি বললাম ঠিক আছে, এলে আমি বলে দেবো। তো তাই দেখো এমনি অনেক কেসই আসে বন্ধুরা আমাদের বাড়িতে, অনেকে কান্নাকাটি করতে করতেও আসে। যাই হোক ও চলে গেল। আর এই যে এই পাশে মা কাকিমাকে নবান্ন দিয়ে দিচ্ছে, কাকিমারও স্নান টান করে পুজো টুজো করে এলো, দিয়ে মায়ের হাতে কাকিমা নবান্নটা নিয়ে নিচ্ছে। আমার আটা মাখা হয়ে গেছে, আর দিদিভাই বসে ফুলকপি আলুর তরকারিটা করছে।
ডাকে।
পুরানো খেয়েও নতুন পরো, পরকে দাও, পরের আর এই আপেলটা তো খেতে পারবেন না।
হ্যাঁ, বাড়িটা নামাই দাও তুমি, আমি এবারে খেয়ে নেবো। না, কাউকে দেবে এটা।
না, আপনারই
তবে ঠিক আছে।
খাও।
হ্যাঁ, পুরানো খেও নতুন পরো, পরকে দাও পরে রাস করো।
নতুন। পুতুয়া, স্মাইল প্লিজ। আমার দিকে তাকায়।
আমি ঘুমাচ্ছি, তুমি পালাও পালাও।
আমি যাই ঘুরে আসি, ঘুরে আসি আমি।
কুকুর ঢুকে যাবে।
হ্যাঁ,
তোমার ঘরে কুকুর ঢুকে যাবে।
কুকুর ঢুকে যাবে, বন্ধ কর বন্ধ কর। এই দেখ কত হাঁস যাচ্ছে রে, দেখ দেখ কত হাঁস দেখছিস। চলো চলো, কুকুর ঢুকে যাবে, এসে লাগিয়ে দি ঘরটা, এসো এসো, খালি পায়ে আছে, এসো। আয়,
করছে
হাঁসগুলো অমনি করে যাচ্ছে কেমন করে। চলো চলো চলো
পাম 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 কত হয়
চলো চলো চলো, গেটটা লাগায়,
কত হাত এসছে কাক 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 কাক
চলো।
হয়।
আর এই যে মা আমার বরকেও দিয়ে দিয়েছে হাজব্যান্ডকে। আর এই পাশে দেখো আমাদের ফুলকপি আলু তরকারি হয়ে গেছে, লুচি গরম গরম ভাজছি, বাবা ওই পাশে খাচ্ছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। দাদা আজকে বাড়িতে খাবে না, দাদার এক জায়গায় নিমন্ত্রণ আছে, ওখানে দাদা খাবে। তো বাবাকে দিয়েছি। এখন আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, নবান্ন নিয়ে নিয়েছে, এরপর বাবাকেও খেতে দিয়ে দিচ্ছি। ও পাশে আমি কাকুর হাতে নবান্ন দিলাম, তোমরা যে দেখতে পেলে ওটা আমাদের কাকুর, তো কাকুর হাতেও নবান্ন দিয়েছি। মোটামুটি বাড়ি সবারই নবান্ন নেওয়া হয়ে গেছে হাতে। এরপর ছেলে মেয়ে আমার বেটু আর দুষ্টু এলো, ওদেরকে নবান্ন হাতে দেবো। তো চলো এপাশে দেখো বাবা খাচ্ছে, আর এই যে বেটু আর দুষ্টু চলে এসেছে, দিয়ে ওদের হাতেও একটু দিয়ে দিচ্ছি।
পুরানো খেও
ওই কি সব ঢেলা পেকে গেছে।
নতুন পরো, পরকে দাও পরে রাস করো না। ওটা আগে মুখে নে, মুখে নে। হুম, এটা নে, খা।
গুড ইভিনিং। ঘড়ি কাটা এখন সন্ধ্যে ছটার ঘরে। বেটুর খুব খিদে পেয়ে গেছে, কি খেতে দেবো? ওকে বললাম তাহলে দুধ খা, তো বলছে না দুধ আমি খাবো না। তাহলে তাহলে একটু মুড়ি খা, সকাল থেকে সে লুচি পরোটা খেয়ে আছিস। বলছে না আমি ওইসবও খাবো না। তাহলে কটা লুচি ছিল, আমি বললাম তাহলে একটু গরম গরম বেগুন ভেজে দিচ্ছি, লুচি আর বেগুন ভাজা খা। আজ আমাদের রাত্রে হবে ডিমের তরকারি, আলু পোস্ত।
কি কি খাবো সবাই?
সবাই খাবে। কত?
কত দেবে?
হ্যাঁ, তুমি তুমি আমি
আচ্ছা, আমি তুমি আর
সব আমি কতটা খাবো?
তুমি কত খাবে? আচ্ছা,
তুই খাবে?
কত খাবে কত তুই
হুম, দিলেই খাবো।
টুন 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 আম্মা আম্মা
তুমি খেয়েছো? খাবার খেয়েছো?
ছাই ছাই
শাড়ি পরেছো? ভালো লাগছে দেখতে।
টুন টুন
ওই বিয়ে বাড়িতেই ছিল একটা এখানে।
এই এই দিদি।
হুম। হুম।
ডিম হয়েছে তোমাদের, ডিম হয়েছে তোমাদের, ডিম
হুম। হুম।
তোমাদের।
তোমাদের ডিম হয়েছে? হ্যাঁ আমাদের ডিম হয়েছে।
হুম, ডিম
না, আমাদের তো চিকেন হয়েছে দেখ।
ডিম খাবি?
কাদের? ওদের চিকেন হয়েছে?
না, আমাদের চিকেন হয়েছে দেখ।
ও চিচি খায় এলো, চিচি ও চিচি খায় এসেছে।
হ্যাঁ, খেয়েছো?
খেয়েছি।
জল আছে, পুরো জল।
এ দুষ্টু ভাত দেখ দুষ্টু।
এই বদমাইশি করছিস?
এ দুষ্টু ওখান থেকে তো ডালটা নিয়ে আয় একটু, ডালটা আমি এখানে আনিনি।
চাচি গো, আরো শুরু হয়ে গেল।
হুম।
আমার ডালটা।
তো বন্ধুরা ঘড়ি কাটা এখন প্রায় দশটার ঘরে, আমাদের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। ডাল ভাত আলু পোস্ত আর ডিম আলুর তরকারি, এই হয়েছে আজকে আমাদের রাত্রের মেনু। তাহলে চলো আমরাও খাই, আর ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সবাইকে ভালো রেখো।